নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি একদম একটা নতুন রেসিপি। এই পাতাগুলো দেখে অনেকেই চিনবেন, এগুলো হচ্ছে গেঁদাল পাতা বলে আর কি। সেগুলো দিয়ে আমি আজকে বানাবো বড়া। এখানে আমি চাল ডাল ভিজিয়ে রেখে দিয়েছি আর এই পাতাগুলো কেটে ভালো করে কুচিয়ে ধুয়ে নিয়েছি। তার মধ্যে আমি পেস্ট বানিয়ে নিলাম চাল ডালটা ভেজানোর পর, আর এতে দিয়েছি লঙ্কা, আর কিছু দিইনি। তো এটা আমি মিক্সির বাটিতে পেস্ট করে একটা বাটিতে ঢেলে নিলাম।
মশা প্রচুর।
তার উপর দিয়ে দিলাম এই কুচানো পাতাগুলো। এই পাতার বড়া খেতে আমার ভীষণ ভালো লাগে, সেই জন্য আপনাদের সঙ্গে শেয়ার করছি।
কামড়াচ্ছে না?
তো এবার মিশিয়ে নেবো এগুলো।
পায়ে কামড়াচ্ছে।
তার মধ্যে দিয়ে দেবো নুন হলুদ, পাতা আর ওই ডাল আর চালটা ভালো করে মিশিয়ে নুন হলুদ দিয়ে ভালো করে চামচ দিয়ে মিশিয়ে নিলাম, যেহেতু লঙ্কা আছে। তো তারপর আমি তেল গরম করে সাদা তেলে একটা একটা করে বড়াগুলো আস্তে আস্তে ছেড়ে দেবো, আর একদম ফ্লেমটা লো ফ্লেমে দিয়ে ছেড়ে দেবো, হতে দেবো ওটাকে। তো কারা কারা এই পাতার বড়া খেয়েছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার তো ভীষণ ভালো লাগে। এটা আমার মায়ের বাড়িতে করা হয়েছে, কারণ আমার বাড়িতে এই পাতা নেই, মায়ের বাড়ির পাশের বাড়িতে একজনের বাড়িতে আছে, তাই এটা করেছি।
সূর্যের আলো আর দিনের আলো, এই লাইটের আলো অনেক পার্থক্য।
আমি মাঝে মাঝেই করি গেলে। তো এটা খুব ভালো লাগে খেতে এই পাতার বড়া। অনেক এটা পেটের জন্য খুব ভালো এই পাতাটা খাওয়া, যার জন্য আমি মাঝে মাঝে গেলেই করি আর কি। মঙ্গলবার গিয়েছিলাম তখন করেছি এই পাতার বড়াটা। তো কেমন হয়েছে অবশ্যই আমাকে জানাবেন, আর বাড়িতে যদি ভালো লাগে অবশ্যই একবার ট্রাই করবেন। তো আজকের মতো এ পর্যন্তই, টাটা।